অন্যের চরকায় তেল দেওয়ার আগে নিজের চরকাটায় আগে ভালোভাবে তেল দিয়ে নিন। আপনি আপনার চরকায় তেল না দিয়ে অন্যের চরকায় কিভাবে তেল দেন আমাকে একটু বলেন তো? যখন অন্যের চরকায় তেল দিতে যান তখনও কি মনে পড়ে না যে আমার চরকাটা ঠিক আছে কি না? অনেকেই আছে আমাদের মধ্যে যে আমরা অন্যের ভুলটা ভালো ধরতে পারি, নিজেদের ভুলটা কখনোই ধরতে পারি না, বা যদি অন্য কেউ ধরিয়েও দেয় তাও আমরা মানতে চাই না, আমরা আমাদের কথাই স্ট্রং থাকি। কেন ভাই, সেটা কেন করতে হবে? আমার যে ভুল আছে, আমি যেহেতু একজন মানুষ, আমার তো ভুল হতেই পারে, আমার ভুল আছে, অবশ্যই আমার ভুল আছে। আমার ভুল না থাকলে তো আর আমি মানুষ হলাম না, মানুষ মাত্রই ভুল। তো আমার যদি ভুল হয়ে থাকে, আমার ভুলটা আমার সবসময় স্বীকার করা উচিত, সব সময় সেটা বোঝা উচিত, এবং কি অন্যের ভুলটা দেখার আগে নিজেকে শুধরানো উচিত। হ্যাঁ, আমরা অনেকে আছে নিজের ভুলটা নিজের চোখে ধরা নাও পড়তে পারে, কিন্তু অন্যকে যখন জাজ করতে যাব তখন তো এইটুকু মাথায় রাখতে হবে, আমি ঠিক পারফেক্ট আছি তো এই দিক থেকে, আমি কতটুকু পারফেক্ট আছি। একটা মানুষকে যদি আপনি বারবার ভুল ধরতে থাকেন, বারবার আপনি তাকে কষ্ট দিতে থাকেন, একটা সময় গিয়ে কিন্তু সে রুখে দাঁড়াবে, সেও উঠে দাঁড়াবে। তখনই কিন্তু সে বলতে বাধ্য হবে, আচ্ছা তোমার চরকায় তুমি কেন তেল দিচ্ছ না, তুমি আমার চরকায় কেন তেল দিতে আসতেছো, তুমি এটা কতটুকু করতে পারছো, তুমি যে এখন আমাকে করতে বলতেছো, এরকম কিন্তু অনেক কথা বলবে। তো এরকম তর্ক বিতর্ক না করে আমাদের সব সময় উচিত যে কিভাবে আমরা আমাদের ভুলটা শুধরে নিতে পারি। আমাকে দ্বারা যদি কেউ আমার কোনো কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকে তাহলে ঠিক আছে, সরি, it's okay, আর হবে না, ভুল হবে না। মানুষ মাত্রই ভুল, আমারও ভুল হতে পারে, আপনারও ভুল হতে পারে, ভুল হবেই। এবং কি সেই ভুল থেকে শুধরে নিয়ে তারপরে আমাদের সামনে আগানো উচিত। কাউকে এতটা কষ্ট দিয়ে কথা বলার কোনো মানেই আসে না, যুক্তিই আসে না। তো এই যে কথা বলতে বলতে আমি এখানে একটা ভর্তা করে নিচ্ছি। এটা আমি খিচুড়ির সাথে খাবো। সেটা হচ্ছে টমেটো, আলু সবগুলো আমি তেলে ভাজি করে নিয়েছি। আজকে তো আলু আমি সিদ্ধ করে নিইনি, একদম পাতলা পাতলা করে কেটে তারপরে আমি তেলে ভাজি করে নিয়েছি। এরপরে টমেটোটাকেও তো দেখতে পেলেন ভাজি করে নিয়েছি। এরপরে কিছু শুকনো মরিচ, কাঁচা মরিচ, এগুলো সব কিছু ভাজি করে নিয়ে এরপরে আমি হাতে মাখিয়ে নিচ্ছি। আপনারা যদি হাতে না মাখাতে পারেন সেক্ষেত্রে শিলপাটা ইউজ করতে পারেন, ব্লেন্ডার ইউজ করতে পারেন। তবে হাতে মাখানোর ভর্তার টেস্ট তো সবসময়ই অন্যরকম হয়, সেটা তো আমরা সবাই জানি, যদিও একটু হাত জ্বলতেছে। তো এই যে আমার ভর্তার ফাইনাল লুক, ভর্তাটা মাশাআল্লাহ অনেক বেশি দেখতেও লোভনীয় লাগতেছে, খেতেও অনেক বেশি টেস্টি হবে। আমার শাশুড়ি তো ভীষণ পছন্দ করেছে এই ভর্তাটি, এবং আমার দেবর সবাই মোটামুটি পছন্দ করেছে ভর্তাটি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ ওই যে বললাম না, মানুষ মাত্রই ভুল। আর হ্যাঁ, আবারও বলতেছি, নিজের চরকায় তেল দিন, অন্যেরটা নিয়ে ব্যস্ত থাকবেন না।